রাজ্যের পঞ্চায়েত সমিতি থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন কোন পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিম মেদিনীপুরে নতুন নিয়োগ নিয়োগ হবে কেশপুরে খাসবার সুসংহত সান্তালি মধ্যম স্কুলে। মোট ছটি পদে নিয়োগের জন্য ইতিমধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কেশপুর বিডিও অফিসের তরফে। নিচে দেখে নিন নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য। কর্মস্থল প্রথমেই বলা হয়েছে কেশপুর ঝেতলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খাসবার সুসংহত সাঁওতালি মধ্যম স্কুলের হোস্টেলে নেওয়া হচ্ছে। পদ এবং শূন্যপদ: ছেলেদের হোস্টেলে সুপারিনটেন্ডেন্ট একটি, রাঁধুনি একটি, হেল্পার নেওয়া হবে একটি। ছাত্রীদের হোস্টেল হোস্টেলে সুপারিনটেন্ডেন্ট নেওয়া হবে একটি, কেবলমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, রাঁধুনি একটি এবং হেল্পার নেওয়া হবে একটি। সুপারিনটেন্ডেন্ট পদের জন্য মাসিক দশ হাজার টাকা, রাঁধুনি পদের জন্য মাসিক সাত হাজার টাকা, হেল্পার পদের জন্য মাসিক পাঁচ হাজার টাকা বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা: সুপারিনটেন্ডেন্ট পদের জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক, রাঁধুনি এবং হেল্পার পদের জন্য ন্যূনতম অষ্টম শ্রেণী উত্তীর্ণ। প্রার্থীদের বাসস্থান কেশপুর পার্শ্ববর্তী হওয়া প্রয়োজন। অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট পদের জন্য লাগছে গ্র্যাজুয়েশন ডিগ্রি, রাঁধুনি এবং হেল্পার পদের জন্য লাগছে অষ্টম শ্রেণী পাস এবং আপনাদের কেশপুর এবং কেশপুরের আশেপাশের গ্রামের বাসিন্দা হলে তবে আবেদন করতে পারবেন। এবার বলা হয়েছে বয়স এক বারো দু হাজার চব্বিশ তারিখে হিসাবে সাধারণ প্রার্থী অর্থাৎ জেনারেলদের চব্বিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। আর সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন, যেমন গভর্নমেন্ট রুলস হিসেবে ছাড় থাকে সেরকম। এবার দেখব নিয়োগের পদ্ধতি। তিনটি পদের জন্যই আলাদা আলাদাভাবে পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে। প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা প্রস্তুত হবে। তপশিলি উপজাতি প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। আবেদনের উপায়: আবেদনপত্র কেশপুর ব্লকের অফিসিয়াল পোর্টাল বা কেশপুর ব্লক অফিস থেকে সরাসরি সংগ্রহ করা যাবে। আবেদনপত্র সঠিকভাবে পূরণ করে উপযুক্ত তথ্যের প্রতিলিপি সহ কেশপুর ব্লক অফিসের নির্দিষ্ট কাউন্টারে জমা দিতে হবে। পরীক্ষার দিন এবং সময় সংক্রান্ত তথ্য ও অ্যাডমিট কার্ড প্রার্থীদের ডাকযোগে পাঠানো হবে। আবেদনপত্র জমা দেওয়ার সময়সীমা উনতিরিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ থেকে নয় বারো দু হাজার চব্বিশ তারিখ বিকেল চারটের মধ্যে ফর্ম জমা করতে হবে। কেবলমাত্র সরকারি কাজের দিনগুলিতে, ছুটির দিন জমা দিলে চলবে না।
তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা ফর্মটি এবং অ্যাপ্লিকেশন ফর্ম এবং নোটিফিকেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা সেগুলো ডাউনলোড করে নিয়ে আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।